আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো রান্নায় চলে আসলাম সকালবেলা নাস্তা বানাইতে। তো এখানে রুটি বানাইছি, রুটিটা ভেজে নিচ্ছি। আর এখানে আমি একটু ভাতও রান্না করে নিচ্ছি, টিফিনে ডিম দিয়ে দেবো। তো এখানে ডিমটা রান্না করে নিলাম আলু দিয়ে, আলু কুচি করে ডিম রান্না করে নিলাম। এখানে ডিম ভেজে নিচ্ছি, খেতে দিয়ে খাবে। রুটিটা বানিয়ে আপনার সাথে শেয়ার করলাম। এখানে রুটি বানিয়ে নিচ্ছি আর ভাতটা রান্না করে নিচ্ছি। টিফিনটা বানিয়ে নিচ্ছি। তো সকালে কি নাস্তা আপনার সাথে শেয়ার করা হলো। তো সকালে ডিম রান্না করেছিলাম, এখন আবার শাক দিয়ে ছোটো মাছ দিয়ে রান্না করে নিলাম। আর ডিম রান্না করেছিলাম আলু দিয়ে, আর এখানে ছোটো মাছ পাঁচ মিশালি ছোটো মাছ দিয়ে শাক দিয়ে রান্না করে নিলাম। তো এই যে সন্ধ্যায় নাস্তা বানিয়ে নিয়ে আসলাম, এখানে চা বানিয়ে নিয়ে আসলাম, আর এখানে এই যে কেক বানিয়ে নিয়ে আসছি। তো এটা আমি ছোটো ছোটো কেক বানিয়ে নিয়ে আসলাম। আর এই কেকটা কিন্তু বেশি সময় লাগে না, পাঁচ মিনিটেই বানানো যায়। আর এটা সব রেডি থাকলে পাঁচ মিনিটও লাগে না বানাইতে।